স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা পাড়ি জমাবো পৃথিবীর দক্ষিণ গোলার্ধের এমন এক দেশে যা একই সাথে একটি বিশাল মহাদেশ এবং একটি স্বাধীন রাষ্ট্র। নীল সমুদ্র, সোনালী সৈকত আর বৈচিত্র্যময় বন্যপ্রাণীর দেশ অস্ট্রেলিয়া। আয়তনের দিক থেকে এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ হলেও এর জনসংখ্যার ঘনত্ব বেশ কম। ওশেনিয়া অঞ্চলের এই দেশটি কেন পর্যটকদের কাছে এত আকর্ষণীয় এবং কেন এটি পৃথিবীর অনন্য দেশ, তা আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। শুরুতেই জেনে নেওয়া যাক দেশটির ভৌগোলিক অবস্থান ও প্রকৃতি সম্পর্কে। অস্ট্রেলিয়ার ভৌগোলিক গঠন সত্যি বিস্ময়কর। এটি ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগর দ্বারা পরিবেষ্টিত। দেশটির অধিকাংশ এলাকাই মরুভূমি বা আধা শুষ্ক ভূমি হলেও এর উপকূলীয় অঞ্চলগুলো অত্যন্ত সবুজ ও মনোরম। অস্ট্রেলিয়ার এক বিশেষ আকর্ষণ হল Great Barrier Reef, যা পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর এবং মহাকাশ থেকেও এটি দেখা যায়। এছাড়াও এখানকার বিখ্যাত আউটব্যাক বা জনমানবহীন মরুপ্রান্তর ভ্রমণ পিপাসুদের জন্য এক রোমাঞ্চকর জায়গা। অস্ট্রেলিয়ার রাজনৈতিক এবং প্রশাসনিক ব্যবস্থা। অস্ট্রেলিয়ার রাজধানী কিন্তু সিডনি বা মেলবোর্ন নয়, বরং পরিকল্পিতভাবে গড়ে ওঠা শহর ক্যানবেরা। তবে সিডনি এবং মেলবোর্ন দেশটির অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। প্রশাসনিকভাবে অস্ট্রেলিয়া ছয়টি রাজ্য এবং দুটি প্রধান অঞ্চলে বিভক্ত। এখানে সংসদীয় গণতন্ত্র প্রচলিত এবং ব্রিটিশ রাজপরিবারের সাথে ঐতিহাসিকভাবে দেশটি যুক্ত থাকলেও এর নিজস্ব শক্তিশালী শাসন ব্যবস্থা রয়েছে। অস্ট্রেলিয়ার অনন্য প্রাণী বৈচিত্র্য। অস্ট্রেলিয়াকে কেন ইউনিক বলা হয় তার সবচেয়ে বড় প্রমাণ হলো এখানকার বন্য প্রাণী। পৃথিবীর আর কোথাও ক্যাঙ্গারু, কোয়ালা, প্লাটিপাস বা ওমবাটদের প্রাকৃতিকভাবে দেখতে পাওয়া যায় না। তবে মনে রাখবেন, অস্ট্রেলিয়া তার বিষধর সাপ এবং মাকড়সার জন্য পরিচিত। এখানকার বাস্তুসংস্থান এতটাই আলাদা যে অস্ট্রেলিয়ার আশি শতাংশেরও বেশি স্তন্যপায়ী প্রাণী এবং উদ্ভিদ অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। অস্ট্রেলিয়ার অর্থনীতি ও জীবনযাত্রা। জীবনযাত্রার মানের দিক থেকে অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় দেশ। এখানকার অর্থনীতি মূলত খনিজ সম্পদ এবং কৃষি ও পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। লোহা, কয়লা এবং সোনার বিশাল ভাণ্ডার দেশটিকে আর্থিকভাবে অত্যন্ত সমৃদ্ধ করেছে। এছাড়াও উন্নত শিক্ষা ব্যবস্থা এবং কাজের সুযোগের কারণে প্রতি বছরই হাজার হাজার অধিবাসী এখানে পাড়ি জমায়। অস্ট্রেলিয়ার মানুষ খেলাধুলা প্রিয়, বিশেষ করে ক্রিকেট, রাগবি এবং সার্ফিং তাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ।
অস্ট্রেলিয়ার ইতিহাস ও আদিবাসী সংস্কৃতি। অস্ট্রেলিয়ার আধুনিক ইতিহাসের সূচনা সতেরোশো সত্তর সালে ক্যাপ্টেন জেমস কুকের হাত ধরে হলেও এর মূল ইতিহাস হাজার বছরের পুরনো। ইউরোপীয়রা আসার আগে এখানে আদিবাসী মানুষ বসবাস করত। তাদের সংস্কৃতি বিশ্বের অন্যতম প্রাচীন সংস্কৃতি হিসেবে স্বীকৃত। বর্তমানে অস্ট্রেলিয়া একটি বহু সাংস্কৃতিক দেশ, যেখানে বিশ্বের প্রায় প্রতিটি দেশের মানুষ মিলেমিশে বসবাস করে, যা দেশটিকে একটি বৈশ্বিক রূপ দিয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক শহর আর অদ্ভুত সব প্রাণীর এই মেলবন্ধন অস্ট্রেলিয়াকে বিশ্বের মানচিত্রে এক বিশেষ স্থান দিয়েছে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন কিংবা রোমাঞ্চ পছন্দ করেন, তবে অস্ট্রেলিয়া আপনার জন্য একটি স্বর্গরাজ্য। আজকের এই তথ্যচিত্রটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।